এইটা হচ্ছে রাবারবাগান। এই দেখেন পুরাটাই সব রাবার গাছ,
এদিকে আসো।
সব রাবার গাছ। এই যে এই দেখেন, এই যে রাবারের জন্য কাইটটা রাখছে।
রাবার গুঁড়া নাকি এগুলো?
হ্যাঁ, এই রাবার ফল। এই যে গাছের শিকড় কাইটটা রাখছে। এই যে
গন্ধ।
পচা গন্ধ, দুর্গন্ধ। এই যে রাবারের শিকড় কাইটটা রাখছে, এই যে এগুলো টানবে, এই যে রাবার, এই যে রাবার এগুলো, এই যে রাবার হয়ে গেছে।
হ্যাঁ।
এই যে টান দাও, পুরা রাবার। এটাই হচ্ছে রাবারবাগান, রাবার গাছ, পুরাটাই রাবার গাছ। এই যে এগুলা বাটি বান্ধা রাখছে,
এগুলো কি বাজে গন্ধ।
এই যে এগুলা বাটি বান্ধা রাখছে, এই যে কাইটা দিয়ে সুন্দর মতো এই যে বাটি দিলে যে বাটির মধ্যে রাবার জমে পরে এগুলো নিয়ে করে।
রাবারবাগানটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু অনেক আগে, তো যাই হোক আমার কাছে ছিল, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।